নেশামুক্ত সমাজ গড়ার বার্তা দিয়ে বলরামপুরে বর্ণাঢ্য কলস যাত্রা ও বিচার ক্রান্তি অভিযান। পুরুলিয়া জেলার বলরামপুর ব্লকের পারদ্দা গ্রামে আধ্যাত্মিক চেতনার মধ্য দিয়ে সামাজিক পরিবর্তনের এক অভিনব উদ্যোগ লক্ষ্য করা গেল। যুব জাগরণ অভিযান পুরুলিয়া জেলা মঞ্চের উৎসাহে এবং পারদ্দা মাঝপাড়া বিবেকানন্দ ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হল বিচার ক্রান্তি অভিযান। রবিবার সকালে এক বর্ণাঢ্য কলস যাত্রার মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। গ্রামের আট থেকে আশি সব বয়সের মানুষ এই যাত্রায় সামিল হন। স্থানীয় কুমারী নদী থেকে একাশিটি পূর্ণঘট মাথায় নিয়ে নামোপাড়া কালী মন্দিরে জল আনেন মহিলা ও কুমারী মেয়েরা। এরপরেই শুরু হয় বৈদিক হোমযজ্ঞ। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল হরিদ্বার শান্তিকুঞ্জ থেকে আগত শ্রী রামপ্রসাদ আচার্য এবং তার সঙ্গী শিল্পীদের সুললিত গায়ত্রী মন্ত্রপাঠ। পবিত্র পরিবেশ ও ভজন শুনতে মন্দির প্রাঙ্গণে ভিড় জমান কয়েকশো ধর্মপ্রাণ মানুষ। উদ্যোক্তা সঞ্জীব দে, গুরুপদ নন্দী ও আকাশ মাঝিরা জানান, এই আয়োজনের মূল লক্ষ্য হল এলাকার যুব সমাজকে নেশার অন্ধকার থেকে দূরে সরিয়ে আলোর পথে আনা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে গ্রামের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এই প্রচেষ্টাকে এক অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। গ্রামবাসীরাও বিবেকানন্দ ক্লাবের এই মহৎ উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন।
এটা আমাদের ভারত সহ সারা বিশ্বে এই প্রোগ্রামটা চলছে। এর সারা বিশ্বের মুখ্য কেন্দ্র শান্তিকুঞ্জ হরিদ্বার। পুরুলিয়াতে দু হাজার তেরো সালে স্থাপনা হয়েছে আমাদের সেন্টার, পুরুলিয়া দশের মান মোড়ে, এবং নিকটবর্তী সেন্টার হচ্ছে sector nine Bokaro, sector two Dhurba Ranchi, আর আপনার পরশুটি গোলপাহাড়ি টাটানগর, আর গায়ত্রী চেতনা কেন্দ্র ইন্দিরানগর ভালোবাসা, যেটা আমাদের যুবা দলের ইউনিট। তো এটা আমাদের পনেরো কোটিরও বেশি মানুষ এর সাথে সংযুক্ত এবং এই অভিযানটা মহাকালের অভিযান, মানুষের দ্বারা পরিচালিত নয়, একটা দিব্য সত্তা এর সংরক্ষণ করে যাচ্ছে। এ বলে এর দিনে দুগুণ রাতে চার গুণ বৃদ্ধি পাচ্ছে। পাড়দ্দা গ্রাম বলরামপুর ব্লকে এটা আমাদের প্রথম অনুষ্ঠান। এই পাড়দ্দা গ্রামে,
মানে বলরামপুরে প্রথম করছে।
বলরামপুর ব্লকে এটা প্রথম অনুষ্ঠান।
উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য আমাদেরকে যে युवा समाज, जो भटका हुआ युवा समाज, मैं जमशेदपुर से आया हूँ गायत्री चेतना केंद्र भालूबासा से। वर्तमान न्यू जो न्यू जनरेशन जो वर्तमान भारतीय इंडियन जो कल्चर था उससे जो हट के काम कर रहे हैं, जो जो गलत चल अनाप शनाप नशा और भी दुर्व्यसन जो ग्रस्त हो रहा है, उसको कैसे छुड़ाया जाए, नया प्रजन्म को भारतीय संस्कृति अनुरूप कैसे ढाला जाए, इसलिए ये प्रयास है और विश्व भर में इस प्रयास चल रहे हैं।
এটাই যে আমাদের মাঝপাড়া বিবেকানন্দ ক্লাব দ্বারা পরিচালিত করছি। এই যে যুব সমাজকে নিয়ে যে একটা জাগ্রত আপনি দেখতে পাবেন, যুব জনাগণ অভিযান পুরুলিয়া জেলার থেকে আমরা যে আনন্দ মাঠ এখানে নিয়ে এসেছি, এই উদ্যোগে আমরা আমাদের গ্রাম থেকে কলস যাত্রা করে কুমারী নদীর থেকে জল নিয়ে এসে আমরা ঘট স্থাপনা করলাম। এখানে কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন এই কলস যাত্রার পর থেকে যজ্ঞ হবে। যজ্ঞর পরে আপনারা এখানে গীতা পাঠ সাংস্কৃতিক হিসেবে নানা রকম ধ্যান যোগাসন দ্বারা পরিচালিত হবে এবং কিছু সমাজকে যারা এই সমাজ থেকে পিছড়ে আছে তাদেরকে এক করার জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। আমাদের এই উদ্যোগ হিসাবে আমাদের গ্রামের এই পাড়দা মাঝপাড়া ষোলোআনা বিবেকানন্দ ক্লাব দ্বারা পরিচালিত করছে। এটাতে রয়েছে যেমন অনেকেই ধর্ম, জাতি ভেদ এগুলোকে এক করার জন্য এই উদ্যোগ আমরা নিয়েছি। এই উদ্যোগের আমাদের সব থেকে বেশি আনুষ্ঠানিকভাবে আয়োজিত মঞ্চে অনুদান দিয়েছেন শান্তিপুর নিকেতন হরিদ্বার থেকে আগত বিশিষ্ট মহাশয় মহাশয়রা এই উদ্যোগে আমাদের উৎসাহ দিয়েছেন।
কতগুলো আজকে ঘট কলস তোলা হলো?
মোটামুটি একাশিটা ঘট আমরা নদীর থেকে এখানে স্থাপনা করলাম।
আমাদের এই অখিল বিশ্ব গায়ত্রী পরিবার পরম পূজ্য গুরুদেব পণ্ডিত শ্রীরাম শর্মা আচার্য এর প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করেছেন তিনি অখিল বিশ্ব গায়ত্রী পরিবারের। আমাদের উদ্দেশ্য সারা পৃথিবীকে এক মঙ্গলময় সূত্রে আবদ্ধ করা। গায়ত্রী মন্ত্রের পূর্ণ প্রভাবে যেন সারা বিশ্ব শান্তিময় হয়, এই মাটিতে যেন স্বর্গ নেমে আসে এবং এই কলিযুগেই যেন সত্যযুগের প্রভাব বিস্তার হয়। পরম পূজ্য পণ্ডিত শ্রীরাম শর্মা আচার্য তিনি তার সাধনার বলে গায়ত্রী মন্ত্রকে সর্বজনীন করে দিয়েছেন। জাতি, ধর্ম, গোত্র সমস্ত কিছু বাদ দিয়ে সকলেই যেন যজ্ঞে আহুতি দিতে পারে এবং সকলেই যেন বিবেকানন্দ যে কথা বলেছিলেন যে ভারতবর্ষের পুনরুত্থানের জন্য চাই গায়ত্রী মন্ত্রের শক্তি, চাই ক্ষাত্র বীর্য এবং ব্রহ্ম তেজ। এই গায়ত্রী মন্ত্রই হচ্ছে ব্রহ্ম তেজ এবং ক্ষাত্রবীর্যের প্রতীক। আমরা আজকের অনুষ্ঠান, আজকে এখানে কলস যাত্রা, বিশ্বে বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতীক স্বরূপ এই কলস, সর্বশক্তিময়ী কলস নিয়ে আমার শক্তি স্বরূপা মায়েরা কুমারী নদী থেকে এতটা পথ হেঁটে এসেছেন। এই কলস যাত্রার মাধ্যমে আমরা সবল সকলকে গ্রামবাসীকে জানাতে চাইলাম যে আসুন শক্তি আরাধনায় আমরা অংশগ্রহণ করি এবং ভারতীয় সংস্কৃতির মাতা হচ্ছেন গায়ত্রী এবং যজ্ঞ হচ্ছেন পিতা। সেই গায়ত্রী মহাযজ্ঞের আজকে অনুষ্ঠান করা হবে, পঞ্চকুণ্ডীয় গায়ত্রী মহাযজ্ঞ।
কদিন ধরে চলবে?